বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও, এক হও। মহান মে দিবস অমর হোক, অমর হোক। খুলনা আঞ্চলিক নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার ১৮০৯ এর সকল সদস্যকে জানাই মহান মে দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত সদস্য ভাই ও বোনেরা, আসছে ১ মে ২০২৫ ইংরেজি মহান মে দিবস। প্রতি বছরের ন্যায় এবারও র‍্যালি ও র্যালিপূর্বক আলোচনা সভা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত র্যালিতে আপনাদের সকলকে যথাসময় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো এবং খুলনা আঞ্চলিক নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার ১৮০৯-এর অন্তর্ভুক্ত প্রধান কার্যালয় শাখা, ট্রাক স্ট্যান্ড শাখা, মোহাম্মদনগর শাখা, বানরগাতি শাখা, নিজখামার শাখা, কৈয়াবাজার শাখার সকল সদস্যগণ আগামী ৩০শে এপ্রিলের মধ্যে মাসিক চাঁদা পরিশোধ করে আপনার সদস্য পদ নবায়ন করে নিন। এই বছর অন্যান্য বারের তুলনায় আপনাদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় উপহার। ধন্যবাদন্তে জনাব আকরাম হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক, খুলনা আঞ্চলিক নির্মাণ শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নাম্বার ১৮০৯। বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও, এক হও। মহান মে দিবস অমর হোক, অমর হোক। খুলনা আঞ্চলিক নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার ১৮০৯ এর সকল সদস্যকে জানাই মহান মে দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত সদস্য ভাই ও বোনেরা, আসছে ১ মে ২০২৫ ইংরেজি মহান মে দিবস। প্রতি বছরের ন্যায় এবারও র‍্যালি ও র্যালিপূর্বক আলোচনা সভা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত র্যালিতে আপনাদের সকলকে যথাসময় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো এবং খুলনা আঞ্চলিক নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার ১৮০৯-এর অন্তর্ভুক্ত প্রধান কার্যালয় শাখা, ট্রাক স্ট্যান্ড শাখা, মোহাম্মদনগর শাখা, বানরগাতি শাখা, নিজখামার শাখা, কৈয়াবাজার শাখার সকল সদস্যগণ আগামী ৩০শে এপ্রিলের মধ্যে মাসিক চাঁদা পরিশোধ করে আপনার সদস্য পদ নবায়ন করে নিন। এই বছর অন্যান্য বারের তুলনায় আপনাদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় উপহার। ধন্যবাদন্তে জনাব আকরাম হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক, খুলনা আঞ্চলিক নির্মাণ শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নাম্বার ১৮০৯।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও, এক হও। মহান মে দিবস অমর হোক, অমর হোক। খুলনা আঞ্চলিক নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার ১৮০৯ এর সকল সদস্যকে জানাই মহান মে দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত সদস্য ভাই ও বোনেরা, আসছে ১ মে ২০২৫ ইংরেজি মহান মে দিবস। প্রতি বছরের ন্যায় এবারও র‍্যালি ও র্যালিপূর্বক আলোচনা সভা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। উক্ত র্যালিতে আপনাদের সকলকে যথাসময় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো এবং খুলনা আঞ্চলিক নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার ১৮০৯-এর অন্তর্ভুক্ত প্রধান কার্যালয় শাখা, ট্রাক স্ট্যান্ড শাখা, মোহাম্মদনগর শাখা, বানরগাতি শাখা, নিজখামার শাখা, কৈয়াবাজার শাখার সকল সদস্যগণ আগামী ৩০শে এপ্রিলের মধ্যে মাসিক চাঁদা পরিশোধ করে আপনার সদস্য পদ নবায়ন করে নিন। এই বছর অন্যান্য বারের তুলনায় আপনাদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় উপহার। ধন্যবাদন্তে জনাব আকরাম হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক, খুলনা আঞ্চলিক নির্মাণ শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নাম্বার ১৮০০। বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার মজদুর এক হও, এক হও।